আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। প্রথমবারের মতো ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়েছি। নিয়ে দুধটাকে খুব ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে চুলা অন করে অনবরত নাড়াচাড়া করে আমি দুধটাকে ঘন করে নিচ্ছি। এখানে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে হাফ লিটার করে নিচ্ছি। আর কোনোভাবে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিব। আর যেহেতু আমি আজকে দই বসাবো, এর জন্য আমার টক দই প্রয়োজন হবে। আমি এখানে আমার পরিমাণ মতো বড় চামচে 2 চামচ টক দই পানি ঝরাতে রেখে দিলাম একটা স্ট্রেনারে রেখে আমি আবার দুধটা জাল দিতে চলে আসলাম। আমার দুধটা কিন্তু চুলায় একভাবেই জাল হচ্ছে, মিডিয়াম টু লো আঁচে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। এই নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলা লেগে যেতে পারে আর তখন কিন্তু দইটা থেকে একটা পোড়া গন্ধ আসতে পারে। এভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি দুধটাকে 1 লিটার দুধ আমি হাফ লিটার করে নিয়েছি। আর পাশে যে সরগুলো লেগেছিল আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এই পর্যায়ে কিন্তু আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এক সাইডে রেখে দিয়ে আমি আরেকটা পাত্রে আমি এখানে 6 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। যেহেতু আমি একটা ক্যারামেল তৈরি করব, এই জন্য আমি চুলাটা কিন্তু একদম লো হিটে রেখে এখানে আমি 6 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে অপেক্ষা করলেই কিন্তু সুন্দরভাবে ক্যারামেল তৈরি হয়ে যাবে। একটু সাবধানতার সাথে করতে হবে, না হলে পোড়া লেগে গেলে কিন্তু দইটা থেকে অনেক পোড়া গন্ধ বের হবে। এবার নাড়াচাড়া করে আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিন্তু ক্যারামেল তৈরি হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দেওয়ার পরে আমি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আমি ক্যারামেলটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি চলে গেলাম ক্যারামেলটা একটু ঠান্ডা করার পরে আমি দুধটা আবার নাড়াচাড়া করে কিছুটা ঠান্ডা করে নিয়ে এবার আমি দুধটা একটু স্বাভাবিক চেয়ে একটু বেশি গরম থাকা অবস্থায় আমি কিন্তু চুলা থেকে নামিয়ে কিন্তু মিশিয়ে আবার চুলায় বসিয়ে দিলাম। এই পর্যায়ে ক্যারামেলটা একটু শক্ত মনে হবে, কিন্তু দুধের সাথে জাল হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসবে, ভয় পাওয়ার কিছুই নেই। আলহামদুলিল্লাহ, যেহেতু চেষ্টা করছি ইনশাআল্লাহ সফল হব। আর আমি বিশ্বাস করি কোনো কাজই কিন্তু চেষ্টা করলে হয় না এমন হয় না। আলহামদুলিল্লাহ, হয়তো খারাপ হবে একবার না দুবার না তিনবার অবশ্যই হবে আলহামদুলিল্লাহ। এ পর্যায়েও কিন্তু ক্যারামেলটা এখনও দুধের সাথে মেলেনি। এবার কিন্তু পুরোটাই আমার দুধের সাথে ক্যারামেলটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আমি কিন্তু কিছু সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি দুধটাকে খুব ভালো করে আরও একটু নাড়াচাড়া করে আমি স্বাভাবিক টেম্পারেচারে নিয়ে এসেছি। এবার আমি যে টক দইটা রেখেছিলাম তা থেকে পানি আলাদা হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে টক দইটা নিয়ে নিলাম। টক দইটা নিয়ে এবার আমি একটা ইগ বেটারের সাহায্যে আমি খুব ভালো করে টক দইটাকে ফেটে নিচ্ছি। এমন করে ফেটে নিতে হবে যাতে এতে কোনো রকম লাফস না থাকে। আপনারা চাইলে চামচ দিয়েও এ কাজটা করে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে আমি দুধটা রেডি করে রেখেছি দই বসানোর জন্যে, আঙ্গুল দিয়ে আমি একটু চেক করে নিলাম। এ পর্যায়ে কিন্তু দুধের ভিতরে আমি টক দই দিয়ে খুব ভালো করে আরও কিছু সময় খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, স্বাভাবিক তাপমাত্রার চেয়ে একটু সামান্য গরম থাকবে। এই পর্যায়ে আমি অল্প অল্প, একবারে কিন্তু আমি দেইনি, অল্প অল্প দিয়ে আমি কিন্তু খুব ভালো করে দুধের সাথে এই টক দইয়ের মিশ্রণটা মিশিয়ে নিয়ে আমি আগে যে দইটা এনেছিল বাসায় আমি এই মালসাটা রেখে দিয়েছিলাম, এতেই আমি আজকে দইটা বসিয়েছি। আসলে হবে কি না এই ভয়ে কিন্তু আমি এভাবে ট্রাই করেছি। এবার একটা তোয়ালে দিয়ে পেঁচিয়ে, আমার রান্নাঘরের এই জায়গাটা কিন্তু ভীষণ গরম থাকে, দুটো তোয়ালে পেঁচিয়ে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলায় আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহর দরবারে, চেষ্টায় কিন্তু সব কিছুই সফল হওয়া সম্ভব। এবার আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে আপনাদের আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আসলে কোনো কাজই কিন্তু হয়তো ভালো হবে, না হলে খারাপ হবে, তারপরেও কিন্তু চেষ্টা আমাদের করেই যেতে হবে। আলহামদুলিল্লাহ, প্রথম অবস্থায় যেভাবেই করেছিলাম আলহামদুলিল্লাহ খেতেও ভালো ছিল, সামান্য একটু পানি ছেড়েছিল, তারপরেও কিন্তু আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি কোনো কাজ কিন্তু চেষ্টা করলে না হওয়ার কথা না। ভালো লাগলে আমার দইয়ের রেসিপি আপনারাও ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনার এই বোনের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া ও শুভকামনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।